স্টার্ট করলে করো। স্টার্ট করছো? হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আসসালামু আলাইকুম। এখন আমাদের গন্তব্য স্থানে এই যে চলে এসেছি, শান এগ্রো ফার্ম, মোহাম্মদ মনিরুজ্জামান মনির। ভিতরে অনেক সুন্দর একটা পরিবেশ এবং মনোমুগ্ধকর একটা জায়গা, খুবই ভালো লাগে। এখানে আমি প্রায় সময় কাটাই। আমার সাথে আমার ছোট ভাই এবং বন্ধুরা আসে, তারা আমাদের সাথে এখন আছে। সামনে আমরা এখন ভিতরে প্রবেশ করব, আপনারা দেখতে পারবেন সুন্দর জায়গাটা। রেডি? কি বলবো, যে পরিবেশটা এখন দেখতেছেন আপনারা, এই পরিবেশটা এখন আগের মতো নেই। কি সুন্দর জায়গা ছিল, কাইটে এখন মনে করেন যে এখানে মাটি অন্য জায়গায় সরাই দিছে। আর এখন পুকুরটাও পানি নেই, পানিবিহীন। খুবই দেখতে আমি ক্রাশ খেয়ে গেছি এবং খুব খারাপ লাগতেছে আমার কাছে। ক্রাশ তো ওই ক্রাশ না, মানে স্যাড ক্রাশ আর কি। খুবই খারাপ লাগতেছে এখন পরিবেশটা দেখে, আমার কাছে এখন খুবই খারাপ লাগতেছে। কি বলবো, আমি নিজে খুব কষ্ট পাইতেছি যে দিন দিন এখানে পরিবেশটা খুব খারাপ বানাই ফেলতেছে। ঠিক আছে, এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রজেক্টের ভিতরে আছি। ভিতরে এটা একটা সাইট, এখানে এই সাইড পারিয়া জঙ্গলে যাইতে হয়। তো আমাদের এখন এই যে একজন বানর ধরতে সে খুবই আগ্রহী এবং যাবে সে বানর ধরতে, দেখতে পাচ্ছেন। এখন আমরা জঙ্গলে যাব এবং বানর ধরবো। আপনারা আমাদের সাথেই থাকুন, বানর দেখাবো। এই যে আরেকজন, ওই যে আরেকজন দেখেন কই আছে, সে বানর ধরার জন্য আরো আগ্রহী বেশি। সে প্রস্তুত, যেভাবে মোকাবেলা করতে প্রস্তুত সে। দেখেন দর্শক,
বাজনা আছে, বাজনা বেশি। নিয়ে তো বড় একটা গেট লাগাই দেয় না, নেই ছোট গেট লাগাই দিল। আরে বন্ধ হলো না এমনি। বান্দর আছে।
দর্শকেরা, আমরা টপকায় ওই পার যাইতেছি বানর ধরতে এবং বানর এখন আমরা খুঁজে পাবো। এই যে দর্শক, আমরা এখন বেড়িবাঁধ পাড়িয়াই পড়ছি। এখন আমরা জঙ্গলে ঢুকে গেছি, গভীর জঙ্গলে। এখন বানর, বাঘ, ভাল্লুক, জলহস্তী, গন্ডার, অ্যানাকোন্ডা সব এখন আমরা দেখতে পাবো এবং সামনে পড়বে আমাদের। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখতে পাইবেন। এই যে দেখেন, সে বানর ধরতে খুব প্রস্তুত, তারা খুব এগিয়ে এগিয়ে যাচ্ছে, আমারে ফালাই।
এই যে দেখেন গভীর জঙ্গল, দেখতে পাচ্ছেন কি জঙ্গল। গভীর জঙ্গলে আমরা চলে এসেছি এখন।
ভালা 500-600 টাকা কিনে খাই, এটা বাংলা গেতেছে।
দাঁড়াও এত, এই যে দেখতে পাচ্ছেন আমাদের হিরোরা এগিয়ে আসছে জঙ্গলের ভিতর দিয়ে, কিন্তু কোনো জঙ্গল
পা ভরা ধুলো, পা ভরা ধুলা লইয়া তাই কাম নেই।
আপনি দেখতে পাচ্ছেন কি বড় জঙ্গল, অ্যামাজন জঙ্গলের চেয়ে কম নয়। কিন্তু আমি আসছি বাঘ ধরতে, কিন্তু বাঘ আমাকে দেখে পালিয়ে গেছে। বাঘ আমি পাইতেছি না, কি বলবো, বাঘ আমাকেও ভয় পায়।
বাবা বাবা
আমি একটা মানুষ। টিকটকে তো এইভাবে তুমি এইভাবে খাড়া করে তুমি কি।
ঠিক আছে,
দর্শক, আমরা শিয়াল বাঘ কিছুই পাইলাম না, কিন্তু বানরও দেখতে পাইলাম না, তারা হয়তো পালাই গেছে।
ফারুক নাই,
কিন্তু সামনে যে বক দেখা যাচ্ছে, সাদা সাদা বক দেখতে পাচ্ছেন, অনেক দূরে, অনেক দূরে বক।
ফারুক থাকলে ডাইলের একটা করে নিতাম।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সাথে আমরা অনেক গেছিলাম, অনেক লোকজন, প্রায় আমরা 6 জন গেছি বাঘ ধরতে, কিন্তু বাঘ পাইলাম না।
হৃদয় এখন আমাদের পচা ভাঙা বাঁশ দিয়ে সাঁকো হবে, সাঁকো করে
এখন আমরা সাঁকু পাড়িতে হবে। সাঁকু অনেক ছোট এবং ভাঙা, তারা সাঁকু পার হইব না, ভয় পাইতেছে। বীর পুরুষরা ভয় পায়, কি বলবো। এই যে আমরা এখন এই রাস্তা দিয়ে, বিকল্প রাস্তা দিয়ে যাচ্ছি। সামনে একটি আবার সাঁকু দেখা যাচ্ছে, ভালো বাঁশের সাঁকু। আমরা ছোট সময় এই বাঁশের সাঁকু অনেক পার হয়েছি আবার, এবং এই বাঁশের সাঁকু অনেক বড় ছিল, আর এখানে তো ছোট ছোট সাঁকু। এখন আমরা সাঁকু পার হইব, দেখবেন আপনারা। কি হলো, সাঁকু দিয়ে যাও না? ও, এখানে মাটি দিয়ে রাখছে, মাটি দিয়ে যাওয়া যায়। এই যে দর্শক দেখতে পাচ্ছেন সাঁকু আছে এখানে, আবার রাস্তাও করে দিয়েছে তারা, যা যেটা দিয়ে যাইতে চায় সেটাই যাইবে আর কি। আমি এই মাটি দিয়ে গেলাম।
ওয়াও, এখানে একটা গ্রাম দেখা যাচ্ছে জঙ্গলের পরে। গ্রামের নামটা জানি না, আমরা জিজ্ঞাসা করে জেনে নেব কারো কাছ থেকে। আরে ভাই, হ্যাঁ গেলে অনেক সময় লাগবো।
আরে এদিক দিয়ে হানকে এদিকে দূর হবো, এদিক বাসা না, এদিক যাই, এতে কোনো স্থান এদিক যাই।
এদিক দিয়ে গেলে তাড়াতাড়ি যেতে পারবো, এদিক দিয়ে অনেক সময় লাগবো। আরে ভাই, অনুষ্ঠান কোন তুমি কইতে পারবা? তুমি যে কইতেছো।